হ্যালো ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো ভিডিওটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলের, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসলাম এটা হচ্ছে বশীকরণ মোহনী মন্ত্র। এই বশীকরণ মোহনী মন্ত্র এটা অত্যন্ত কার্যকারী এবং পাগলের মতো একটা ভালোবাসা মহাব্বত সৃষ্টি করে। এই ভালোবাসা হবে আপনার জন্য নিদর্শন, হবে আপনার জন্য একটি অলৌকিক ঘটনা। অলৌকিক ঘটনা কেন বললাম এটা? কারণ এই ভালোবাসাটা মানুষের কাছে এমনভাবে গ্রহণযোগ্যতা পায় যে আপনাদেরকে দেখে মানুষ হিংসায় জ্বলবে। আপনার এই ভালোবাসা দেখে অন্যান্য মানুষরা হিংসায় জ্বলবে। এটা অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল একটা ভালোবাসা স্থাপন করে। এই মোহনী মন্ত্র দ্বারা যারা প্রেম ভালোবাসা স্থাপন করেছেন, আমি বললে তারা বলবে যে হ্যাঁ গুরুজি সঠিক কথা বলেছেন, কারণ যাদেরকে এটা করে দিয়েছি তারাও জানে এর সম্পর্কে এবং যারা নিজে থেকে করেছে তারাও জানে এই মোহনী মন্ত্র সম্পর্কে। এক কথা, কুকুরের মতো আপনার পিছনে ঘুরবে, কুকুরের মতো আপনার পিছনে ঘুরবে। তাকে যতই অপমান অপদস্থ করেন কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। ও যেটা বলবে আর যেটা করতে চাইবে সেটাই করবে আপনার সাথে। কারণ এই মন্ত্রটা এমন কিছুগুলো গুণাগুণ রয়েছে, এমন কিছুগুলো বৈশিষ্ট্য রয়েছে যে আপনি চাইলেন যেটা করব আর ও চাইলো এটা করব না, এরকম না। আপনাকে সে মন প্রাণ থেকে, মানে হৃদয় থেকে, হৃদয় উজাড় করে আপনাকে ভালোবাসবে, আর সেই ভালোবাসার টানে আপনি মানে ব্যাকুল হয়ে যাবেন। আর আপনার এই ভালোবাসা দেখে পাড়ার লোকজন, প্রতিবেশী তারা হিংসান্বিত হয়ে হাসবে, ঠিক আছে? আর কেউ অন্তরটাকে জ্বলে পুড়ে শেষ করে ফেলবে। আরে অমুকের বউ, অমুকের স্বামী, এতটা মিল মহাব্বত কিভাবে, কিভাবে সম্ভব? এতটা মিল মহাব্বত তারা কেন? আচ্ছা না, মানুষ কিন্তু মানুষের ভালো দেখতে পারে না, ভালো সইতে পারে না, সহ্য করতে পারে না। তো যাই হোক, এই মহাব্বতের কারণ এই যে মোহনী মন্ত্র, কিভাবে করবেন এটা, এই আমলটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তবে একটা কথা মনে রাখবেন, কিতাব থেকে যারা সরাসরি ভিডিও চেয়েছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, কিতাবে সব কিছু পাবেন না। একজন তান্ত্রিক যা জানে কিতাব তা ধারণ করে না, ঠিক আছে? একজন তান্ত্রিকের ভিতরে যা থাকে কিতাবে তা ধারণ করে না। কারণ সব কিছু যদি নিয়মকানুন কিতাবে থাকে তাহলে মানুষ যে কোনো মুহূর্তে ঝামেলায় পড়তে পারে। এগুলো তন্ত্রবিদ্যা, এগুলোর অনেক বৈশিষ্ট্য, অনেক নিয়মকানুন থাকে, ঠিক আছে? একজন তান্ত্রিক হওয়া অত সহজ জিনিস না।
এখন তো মনে করেন যে তান্ত্রিকের ওই যে একটা কথা আছে না, তান্ত্রিকের ত জানে না অথচ বিশাল তান্ত্রিক, ফকিরান্তি সাজিয়ে গেছে। মানে এর ভিডিও ওর ভিডিও দেখা নিজে মনে করেন যে বিশাল কবিরাজ। আমি বলা ঠিক না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। অনেক কবিরাজ আছে যারা আমার ভিডিওকে ফলো করে, তারা কাজ করে। গতকালকে একজন লোক আমাকে ঢাকা কোন জায়গায় কথা জানি বলল, আমি চালানের মাধ্যমে ছিলাম, মানে আমি কবরস্থানে একটা কাজ, একটা রুগীর চালান করতেছি, তো আমার সাথে জিন আছে, আমি জিনদের সাথে কথা বলতেছি। তো হঠাৎ করে একজন ব্যক্তি ফোন দিছে, ও সাধারণ টুকটাকে যে গাছ গোছালি দিয়ে কবিরাজি করে। তো উনি ফোন দিছে, আমি বললাম যে হ্যাঁ কবিরাজ সাহেব কি খবর, ভালো আছেন, কেমন আছেন? তো বলতেছে আপনাকে টাকা দিলাম, আপনি কাজটা করলেন না। তো বললাম কত টাকা দিছেন? তো বলতেছে 2000 টাকা। তো ওনাকে আমি বললাম যে ভাই 2-4 হাজার টাকার কাজ আমি কখনো নেই না বা করিও না। আপনি যাকে ফোন দিছেন সে ব্যক্তির নাম কি? তো বলতেছে, নাম বলল। আমি লোকটার নাম আর ভাইরাল করতে চাই না বা করার ইচ্ছাও নাই, কারণ এটা গীবত হয়ে যাবে। তো বললাম যে দেখেন নাম তো সেম টু সেম, কিন্তু ওখানে ফুল আছে আর এখানে তান আছে, ঠিক আছে? ওনার নামের শেষ হবে ফুল দিয়ে, ফয় হুসু ল ফুল, আর আমারটা হবে লাস্টে তয় আকার দন্তান্ন। তাহলে আপনি একটু ব্যতিক্রমে আছেন প্রিয় ভাই, আপনি নাম্বারটা সঠিকভাবে দেখেন। তারপরে যাই হোক ঠিক হয়েছে। তো যাই হোক, এরকম অনেকেই আছে যারা টাকা পয়সা নেয় কাজ করে না, আবার টাকা পয়সা নিয়ে অনেকের কাজ করে দেয় না। এগুলো করবেন না প্রিয় ভাই বন্ধুগণ। যার কাছ থেকে 10 টাকা নেবেন 10 টাকারই কাজ করে দিবেন। কাজ হওয়া না হওয়া সেটা মহান আল্লাহ তাআলা দেখবে, আপনি আপনার কাছ থেকে সঠিকটা আপনি দিয়ে দেন। এই যে দেখেন নিয়ম, আইটা ভাতের উপর মন্ত্র একদমে তিনবার পড়িয়া উক্ত মন্ত্র পড়িয়া ফুঁক দিবে, মোট 9 বার, মানে তিনবার করে। আপনি যে ভাত খাচ্ছেন সেই ভাতটার উপরে এই মন্ত্র একদমে তিনবার পরে একটা ফুঁক দিবেন, আবার একবারে তিনবার পরে একটা ফুঁক দিবেন, আবার একদমে তিনবার পরে একটা ফুঁক দিবেন, মোট 9 বার হলো, তিনবারে আপনি ফুঁক দিবেন, ঠিক আছে? এরপরে এই ভাতটা যে কোনো কলা কৌশলে যে কোনোভাবে হোক আপনি রাইখা দেন, সেই ভাতটা পরবর্তী যে কোনো খাবারের সঙ্গে মিল করে তাকে খাওয়ায় দেন। কুকুরের মতো আপনার পিছনে ঘুরবে, কাতি মাসে কুকুরের মতো আপনার পিছনে ঘুরবে, আমি কথা দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।